বাড়িতে না থাকা হলে রুমের অবস্থা যে এতটা বাজে হয় কি বলবো তোমাদেরকে। আর এটা তো হওয়া স্বাভাবিক না, একদিন রুম পরিষ্কার না করলেই দেখবে কেমন নোংরা হয়ে থাকে। তো সেটা তো তিন চার মাস পর বাড়ি এলে এটা তো হবেই, তাই না? তো আজকে আমার রুমটাকে কিভাবে সুন্দর করে সাজাই আর কিভাবে পরিষ্কার করি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই, আমি কেয়া, আর কেয়া লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। আর যারা তোমরা আজকে নতুন ভিডিও দেখছো আমার, তাদেরকে সকলকে জানাই welcome. আর যারা আগে থেকেই আছো আমার ফ্রেন্ডে, তো তাদেরকে তো আর কি বলবো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। কালকে সারা রাত ঘুমাতে পারিনি জানো তো বন্ধুরা, বিছানার মধ্যে এত পিঁপড়ে হয়েছে কি বলবো। একে তো থাকি না, তার উপর এখন আবার বর্ষাকালে সব জায়গাতেই পিঁপড়ে, এত পিঁপড়ের উৎপাত হয়েছে মাঝরাতে উঠে গিয়ে অন্য রুমে শুতে হলো। তাই সকালে উঠেই ঠিক করলাম আগে রুমগুলো পরিষ্কার করব, তারপরে বাকি যা কাজ। তো উঠেই তারপর চাটা বানিয়ে নিলাম। তো আমরা এবার চাটা খেয়ে তারপর মুড়ি টুড়ি খেয়ে তারপর একদম উপর দিয়ে চলে যাব, রুমটাকে পরিষ্কার করব। আর পরিষ্কার না করলেও না, রুমটা যদি পরিষ্কার না করি না, রাতে আর শুতেও পাবো না, এত পিঁপড়ে হয়েছে। আর আম গাছটাই দেখছি এবারে অনেক আম এসছে। প্রতি বছরই আমগুলো আসে, কিন্তু ওই যে ঝড় বৃষ্টি হয়, পাথর হয় না, তখন আমগুলো অর্ধেক ঝরে যায়, বেশি থাকে না। তো এবারে দেখছি অনেকগুলোই রয়েছে, কিন্তু কি হয়েছে বন্ধুরা, ওই যে গাছের আমের মধ্যেও আবার পিঁপড়ে লেগে গেছে। কি জ্বালা বলো তো, পিঁপড়ে সব জায়গাতেই। মানে এই টাইমটা পিঁপড়ের এত উৎপাত হয় কি বলবো, সব সময় যেদিকে তাকাবে শুধু পিঁপড়ের লাইন। আর লক্ষণ গন্ডি আছে, ওটা যদি দেওয়া হয় না পিঁপড়েটা অত আসে না। তো মাকে বললাম দোকান থেকে আমাকে একটা এনে দেবে, তো মা বললো ঠিক আছে এনে দেবো। তো ওইগুলো টেনে দেবো, তাহলেই অতটা পিঁপড়ে আসবে না। মাঝে মাঝেই দিতে হবে, ওটা বেশি দিন থাকে না হয়তো, তো চার পাঁচ দিন পর পর আবার টেনে দিতে হবে, তাহলে পিঁপড়েটা আর অত আসবে না। তো চাটা খেয়ে নিই। আর বন্ধুরা উপরের অবস্থা যা খারাপ কি বলবো, মানে চারিদিকে জিনিসপত্র ছিটানো আছে। আর মামামকে নিয়ে তো মনে হচ্ছে হবে না, মামামকে ওই বাড়ি পাঠিয়ে দেবো, মানে আমার বাবার বাড়ি পাঠিয়ে দেবো। তো তারপরে গোছাবো। আর এইদিকে দেখি মাছ বিক্রি করতে চলে এসেছে। আর মামাম তো যেই শুনেছে মাছ মাছ, ও তো ডাকছে মাছ এসেছে, মাছ নেবে না। তো এদিকে মাছটা নিয়ে নেবে বাবা। মাছওয়ালা পেরিয়ে যাওয়ার মানে জো নেই। মামাম যদি শুনতে পায় যে মাছ বিক্রি করতে এসছে তাহলেই হয়েছে, তাড়াতাড়ি গিয়ে দাঁড় করাবে মাছ নেবো মাছ নেবো করে। তো এদিকে বাবা আর বর্মশাই এদিকে মাছ কিনছে, আমরাও গেছি, আমি মামাম গেছি। ওরা এখন ঠিক করছে কোন মাছটা নেওয়া যায়। তো মাম্মাম বলছে আমি ছোট মাছ নেবো, ছোট মাছ। তো এইদিকে মাছটা নেওয়া হয়ে গেছে, আর এইদিকে মা মাছটাকে কেটে নিচ্ছে।
চলো এবার আমি খেয়ে নিই, তারপর মামামকে না ওই বাড়ি পাঠিয়ে দেবো, নাহলে ভীষণ দুষ্টুমি করবে, আমাকে কিচ্ছু গোছাতে দেবে না। তো দেখো উপর চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো কি অবস্থা হয়ে আছে উপরে, চারিদিকে ধুলো, তারপরে এই যে এত জিনিসপত্র কোথায় রাখবো, আলমারিতে ফুল, বাক্স পুরো ফুল, মানে কোথায় যে এত জিনিস রাখবো কিছু বুঝতে পারছি না। তারপর প্রথমে ভাবলাম যে বিছানাটাকে গুছিয়ে ফেলি, কারণ বিছানাটাকে এত পিঁপড়ে হয়েছে, মানে বিছানার পাশাপাশি জানলা দিয়ে আবার কোথায় পিঁপড়ে চলে আসে, কোনো খাবার জিনিস নেই কিছু নেই, তাও পিঁপড়ে চলে আসে। আর বরমশাই আমাকে হেল্প করছে, কারণ আমার একা পক্ষে এটা সম্ভব নয়, মানে প্রচুর জিনিসপত্র আছে তো, তো সেগুলোকে পরিষ্কার করা আমার একা পক্ষে সম্ভব নয়, তো ওকেও ডেকে নিয়েছি, তো দুজনে মিলে করে নিচ্ছি। সত্যি কথা ঘরে না থাকলে ঘরের যে অবস্থা কি হয় আমি জানি ভালো করেই, মানে আসার পর এইভাবে যতবার আসি ততবার এইভাবে আমাকে পরিষ্কার করতে হয়। হবেই তো, তাও তো ধুলো কোন দিক থেকে আসে কিছু বুঝতে পারি না। আর দেখবে দুদিন যদি না থাকা হয় না ঘরে, ঘরে দেখবে কেমন ধুলো পড়ে গেছে। আর এ তো তিন চার মাস পর ধরো বাড়ি আসি, সে তো অবস্থা খারাপ হবেই। এদিকে ভাইকেও ডেকে নিয়েছি, সবাই মিলেই করছি। ভাইকে ওই যে বাক্সগুলো অনেক ভারী তো, ওইগুলো নামানো যাচ্ছিলো না, ওই জন্য ভাইকে ডাকা হয়েছে। ওইগুলোকে নামিয়ে যেগুলো ভরে দেওয়ার বাক্সর মধ্যে ভরে দেবো। তো শীতের জিনিস একটা দুটো আছে ওখানে ছিল, সেগুলো তো নিয়ে চলে এসেছি না, তো ওইগুলো বাক্সর মধ্যে ভরে দেবো, দু একটা জিনিস ভরে দেবো ওখানেই। আলমারিতে তো ফুল হয়ে আছে, মামামের জামা কাপড়গুলো কোথায় রাখবো কিছু বুঝতে পারছি না। আর এইদিকে ভাই আমি বিছানাটাকে পেতে নিচ্ছি, ভালো করে ঝেড়ে নিলাম। তো আর আশা করি পিঁপড়ে হবে না, পিঁপড়ে হবে না বললেও নয়, কিন্তু এই যে লক্ষণগণ্ডিটা যতদিন থাকবে তারপরে যদি একটু মুছে যায় না, আবার ঠিক কোথায় থেকে পিঁপড়ে উদয় হয়ে যাবে, বাপরে। আমি ভাবছি যে শুধু আমার ঘরেই হয়তো পিঁপড়ে, তো যাকেই বলছি সে বলছে সবার ঘরেই নাকি পিঁপড়ে এখন। হ্যাঁ, তো লক্ষণগণ্ডিটা দিয়েছি, আশা করি এখন হবে না, দু চার দিন পর আবার দিয়ে দিতে হবে। তো বিছানাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে কভারগুলো সব কাচতে দিয়েছি, চাদরটাও নতুন পাতলাম, বালিশের কভারগুলো শুকিয়ে যাবে, তারপর আবার কভারগুলো লাগিয়ে নেব। তো এবার এইদিকে শোকেসটা ভাবছি একটু পরিষ্কার করে নিই, নাহলে যা অবস্থা হয়ে আছে সব নোংরা হয়ে আছে। আমি তো কিছু বুঝতে পারছি না কিভাবে এত কাজ কমপ্লিট করব। মাকে বারবার বলছি মা কী করে কী করে গোছাবো এত জিনিস, আমি তো পারছি না। তো মা বলছে যত টাইম লাগবে গোছা তুই আমনা। তো এদিকে আমার গোছাতে গোছাতে মোটামুটি দেড়টা বেজে গেছিলো, তারপরে মোছামুছি করে সেই খেতে গিয়েছিলাম, আজকে দুটো বেজে গেছে খেতে খেতে। আর এদিকে মামাম খুব জ্বালাচ্ছে জানো তো, দিয়ে আমি বললাম যে তোমাকে কিছু করতে হবে না, ওই কাজগুলো করে নাও, দিয়ে তারপর মামামকে দিয়ে এসো, না হলে আমার তো কোনো কাজই করা হবে না, উপরোক্ত কাজ বেড়ে যাবে। আর একটা বাচ্চা ছেলে থাকলে দেখবে কাজ এগোতেই চায় না। তো এইদিকে শোকেসটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, এবার সাজিয়ে নেব। সে দুর্গা পুজোর আগে যেমনভাবে ঘর সাজাইতে হয়, মানে গুছিয়ে টুছিয়ে সব কিছু মুছে, আমার ঠিক সেরকমই অবস্থা হয় তিন মাস পর পর।
হয়তো এই সব কিছু সরাই না, সব কিছু সবসময় সরানো সম্ভব হয় না, তাই উপরে উপরে যেটুকু পারি করে নিই। তো এই করতে করতেই দুটো বেজে যাবে দেখো না। আর বরমশাই খালি ফাঁকি মারছে কাজে, এইদিকে দই বার করে নিয়ে এসে খেতে লেগেছে। আর আমার কী যে হয়েছে আমি চিৎকার করছি বুঝতে পারছি না, মনে নেই কী হয়েছিল সেই মুহূর্তে। তো বরমশাই এইদিকে ফ্রিজ থেকে দই বার করে খাচ্ছে, আর এইদিকে আমি কাজ করে করে মরছি। আর সত্যি কথা বলতে গেলে ঘর দোর যদি অপরিষ্কার থাকে না একটুকু ভালো লাগে না। মানে কাল থেকে, কাল ধরো দুপুরবেলা এসছি, তো মানে তখন থেকেই মনে হচ্ছে আমি কীভাবে আমার ঘরটাকে গুছিয়ে রাখবো, কীভাবে গোছাবো, আমি আদৌ তো পারবো, মানে এত জিনিসপত্র আছে না, কোন দিক থেকে শুরু করবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো তারপরে দেখছি না, করতে তো হবেই আমাকে যেমন করে হোক। আর এবারে না আমি ওখান থেকে অনেক কিছু কেচে নিয়ে চলে এসেছিলাম, তো দেখছি এখানে এসেও তো কাচতে হবে, তো এ কিছু কিছু কেচে নিয়ে এসেছিলাম। আর আর যেগুলো আছে সেগুলো মা বললো রেখে দিস, কাচানো করাবো। তো যাই হোক, এইদিকে রুম মোটামুটি ক্লিন হয়ে গেছে, আর এইদিকে বেসিনটাও ক্লিন করে নিচ্ছি। দেখো কতদিন মানে পরিষ্কার করা নেই, তাই কেমন কেমন হয়ে গেছে। তো ওই মোটামুটি করা হলো। আর এদিকে আয়নাটাকেও করে নিচ্ছি, বেসিনের কাছে যে আয়নাটা আছে। আর এই যে গাছটা লাগানো ছিল, তো গাছটা মানে কি বলবো কেমন হয়ে গেছে, শুকনো শুকনো, মানে প্রায় মনে হয় জল টল সেরকম পাইনি। মাঝে মাঝে ভাইকে ফোন করে বলতাম জল দেওয়ার জন্য, তো ওপর দিয়ে তো অত আসে না, তো মনেও থাকে না ওদের হয়তো। তো এই যে মাঝে মাঝে জল দিত, আর এখন দেখছি কেমন হয়ে গেছে জল, গাছটা আদৌ বাঁচবে কি বাঁচবে না বুঝতে পারছি না। কত শখ করে কিনেছিলাম, যদি মরে যায় তাহলে আবার একটা কিনে আনবো। মানে এইসব গাছগুলো না আমার ভীষণ শখ। এবার সব কিছু গোছানো হয়ে গেছে, এবার মোছার পালা, ভালোভাবে মুছে নেবো সব কিছু। আর মা মাঝে মাঝে আসে আর দেখে যাচ্ছে যে কতদূর হলো কি হলো আর কতটা আছে। আমি বলছি আর হয়ে গেছে প্রায়, মোছামুছি হলেই আমি স্নান টান করে নেবো, তারপর যাবো নিচে। আর বন্ধুরা তোমরা যা এতদূর যারা ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতদূর দেখার জন্য। তো এতদূর যদি দেখে থাকো আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাথে একটা কমেন্ট করো। তোমরা অনেকজনই আমার ভিডিও দেখে যাও কিন্তু কমেন্ট করো না। তোমরা যদি কমেন্টগুলো করো আমার পড়তে ভালো লাগবে, পরে বুঝতে পারবো যে কোনটা আমার ভুল হচ্ছে, বা যে কোনো বিষয়ে তোমরা বলতে পারো আমাকে যে এটা ভালো নয় এটা ভালো, তো আমার সেগুলো ভালো লাগবে। পরে যখন মানে ভিডিও বানাবো তখন সেগুলোকে শোধরানোর চেষ্টা করব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো আমার রুমটা কমপ্লিট হয়ে গেছে, এবার পাশের রুমগুলো একটু মুছে নেবো। তো এখন দেড়টা বাজছে মোটামুটি, আমার স্নান টান করতে করতে প্রায় দুটো বেজে যাবে। আর মামামকে তো ওই বাড়ি দিয়ে এসছে, তো ওখানেই ও খেয়ে নেবে, মা খাইয়ে দেবে ওকে, ওকে ঘুম পাড়িয়ে দেবে। আমি বললাম সে বিকালবেলাতে দিয়ে যাবে, কারণ এখন আমার টাইম নেই, খাওয়ানোরও টাইম নেই, তো আমার দেরি হয়ে যাবে।
ঘরটার যদি একটু পরিষ্কার থাকে না, নিজের মনটাও একটু ফ্রেশ ফ্রেশ লাগে। আর এদিকে তো ভীষণ গরম পড়েছে, বাপরে! তোমাদের কেমন গরম পড়েছে ওদিকে? তো আমাদের তো মারাত্মক গরম এদিকে, মানে কি বলবো, এত গরম করছে। মানে ওখানে দিল্লিতেও গরম ছিল, কিন্তু একটা রুমের মধ্যে থাকতাম তো অত বুঝতে পারতাম না গরমটা, বাইরে বেরোতে হতো না তো। আর এখানে বাপরে বোঝাই যাচ্ছে কেমন গরম। তো ওপরগুলো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল মোছা। তো এবার সিঁড়িগুলো মুছে নেবো, তারপর একদম কিন্তু স্নানে যাবো। এত গরম করছে, মনে হচ্ছে কতক্ষণে ভালো করে স্নান করব। আর বললাম যে কিছু কাপড় আছে ওইগুলো রেখে দিয়েছি, মা বললো ওইগুলো রেখে দে, কালকে কাচানো করাবো। তো ওইগুলো এক সাইড দিয়ে রেখে দিয়েছি, আর যেগুলো ভরার সেগুলো ভরে দিলাম বাক্সর মধ্যে। আর কিছু কিছু জিনিস আছে ওইগুলো আলমারিতে রেখে দেবো। তো দেখো এদিকে স্নান কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এত ফ্রেশ লাগছে কি বলবো। আর রুমটা দেখতেও আমার খুব ভালো লাগছে, কারণ একদম মানে পরিষ্কার হয়ে গেছে। চারিদিকে যেভাবে জিনিস সেটানো ছিল, তারপরে এটা দেখে এত ভালো লাগছে, মানে সত্যি আমি কমপ্লিট করতে পারলাম। তো এখন দেখো ঘড়িতে বাজছে পুরো দুটো। তো মা ডাকাডাকি করছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কখন খাবি, কখন খেয়েছিস। তো আমি বললাম ঠিক আছে যাচ্ছি, হয়ে গেছে। তো সবাই খেতে বসে পড়েছে, এবার তাড়াতাড়ি যাই খেয়ে নেই গা, তারপরে একটু বিশ্রাম নেবো, কারণ আজকে আমার প্রচুর খিদে পেয়েছে। কত কাজ করলাম। বরমশাই বলছে যে হ্যাঁ, আমি বলছি যে আমার খুব খিদে পেয়েছে, দিয়ে বলছে হ্যাঁ এভাবে প্রতিদিন কাজ করবে তাহলে অনেক খিদে পাবে। অনেক দিন পর শাড়ি পরলাম, বেশ নিজেকে বউ বউ লাগছে শাড়ি টাড়ি পরে। শাড়ি পরতে কিন্তু বেশ ভালোই লাগে আমাকে, আর পরলেও ভালো লাগে শাড়ি পরলে। বিবাহ মানে বিবাহিত মহিলাদের শাড়ি পরলেই বেশি সুন্দর লাগে আমার তো মনে হয়। কিন্তু সবসময় মানে ইচ্ছা করে না পরতে, মানে মাঝে মাঝে মনে হয় নাইটি পরে থাকে, আর পাচ্ছি না গরমে। তো যেদিন ইচ্ছা হয় সেদিনই শাড়ি পরি আমি। শাড়ি পরলে যতটা সুন্দর লাগে অন্য কোনো ড্রেসে কিন্তু সেটা সুন্দর লাগে না। তো যেদিন আমার ইচ্ছা হয়, যেদিন মনে হয় যে না একটু আজকে শাড়ি পরি, সেদিন শাড়ি পরি আমি। তো চলো নিচে চলে যাই, আর সবাই বসে আছে খাওয়ার জন্য, তো ডাকছে আমাকে, তো চলে যাই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।